দল পূজা, পরিবার পূজা, এই পূজার রাজনীতিটা করতেছে গিয়ে যেটা হয়েছে, কেউ দ্বিতীয় জিয়াউর রহমান আর হইতে পারে না। দেখবেন বিএনপির লিমিটেশনকে দেখবেন, সে জিয়াউর রহমানের মতো আরেকটা জিয়াউর রহমান তৈরি করতে পারে নাই। এটা হলো বিএনপির পলিটিক্সের সবচেয়ে বড় ক্রিটিক যদি আমি করি আর কি, যে এই চল্লিশ বছরে তাকে এখনো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততা, ইন্টেগ্রিটি, লিডারশিপ, ভিশন, স্টেটসম্যানশিপ এবং সবগুলো ট্রু, যেই যেই প্রফেশনে আছে। আমি মনে করি ডক্টর আলিয়ার কারেক্টলি পয়েন্ট আউট করেছেন, আমাদের পলিটিক্যাল হিস্ট্রিতে Ziaur Rahman was the successful statesman of the country এবং দ্বিতীয় দেশেও আসে নাই, তার দলেও আসে নাই। জন অ্যাডায়ার নামে একজন ব্রিটিশ এক্স মিলিটারি অফিসার এবং পরবর্তীতে সে ইউনাইটেড নেশনসের লিডারশিপ চেয়ারের দায়িত্ব ছিলেন লম্বা সময়। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে ব্রিটিশ মিলিটারির অংশ হিসেবে যুদ্ধ করতে গিয়ে উনি লম্বা সময় মধ্যপ্রাচ্যে কাটিয়েছেন এবং ওখানকে যে বেদুইন ট্রাইবগুলো আছে সেই ট্রাইবগুলোর সাথে উনি খুব ক্লোজলি মেশার সুযোগ পেয়েছেন এবং লম্বা সময় এই মধ্যপ্রাচ্যের যে যাযাবর গোত্রগুলো আছে তাদের সাথে মেলামেশা করবার অংশ, সেটার অংশ হিসাবে ইসলামকে খুব কাছ থেকে দেখা, মুসলমানদের সাথে মেশা এবং এই বেদুইন গোত্রগুলো শত শত বছর ধরে কিভাবে আল্লাহ রসুলকে ধারণ করেছেন সেই বিষয়গুলো উনি বোঝার চেষ্টা করেছেন এবং সেটা নিয়ে উনি একটা বই লিখলেন দুই হাজার দশ সালে অ্যামাজনে। সেই সময়টাতে ওটা one of the best sellers, The Leadership of Muhammad, জন অ্যাডায়ারের লেখা। যারা সিরিয়াসলি পড়াশোনা করতে চান এই বিষয় নিয়ে তারা দেখতে পারেন। তো সেখানে আপনার কতগুলো খুব গুরুত্বপূর্ণ ফিলসফিক্যাল লিডারশিপ ট্রেটস তিনি নিয়ে এসছেন। তার ভিতরে একটা হচ্ছে যে আমাদের আজকে যিনি প্রেজেন্টার ওনার টার্মসে বলেছেন আর কি, সার্ভিস লিডারশিপ। এবং আরবিতে একটা প্রবাদ আছে যে সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, যে কওমের নেতা হচ্ছে যিনি, যিনি ওই কওমের খাদেম, সেবক। এবং এইটাকেই পরবর্তীতে উনি ওনার যে লিডারশিপ এক্সপার্টিস, এটাকে উনি এই সার্ভিস লিডারশিপের জায়গা থেকে উনি ডেভেলপ করেন। পরবর্তীতে ইউনাইটেড নেশনসও এই জিনিসটাকে ধারণ করে একটা লিডারশিপ চেয়ার তৈরি করে জাতিসংঘে, এবং ইউনাইটেড নেশনসে সেই লিডারশিপ চেয়ারটাও ছিল হচ্ছে জন অ্যাডায়ার বহু বছর, প্রায় তিরিশ বছর ধরে ওইটা হোল্ড করেছেন। তো এই সার্ভিস লিডারশিপটা পরবর্তীতে দেখলাম আপনার সত্তরের দশকের পর থেকে সারা দুনিয়াতে কর্পোরেট ওয়ার্ল্ডে, ডেভেলপমেন্ট ওয়ার্কস, থার্ড সেক্টর যেগুলোকে বলা হচ্ছে, and of course in political circles as well, সেখানে সব জায়গাতেই এই বিষয়টা ব্যাপকভাবে আলোচিত হয়েছে। এই জন্য দেখবেন যে আমাদের দেশে যখন নেতারা কথা বলেন তখন ফার্স্ট পার্সনে কথা বলেন, আমি।
এই আমিত্বটা আমাদের রাজনীতিকে খেয়ে দিয়েছে। এবং আমিত্বের মধ্যে দেখবেন যে আমি তোমাদেরকে মোবাইল দেই নাই, আমি তোমাদেরকে ইন্টারনেট দেই নাই, আমার কারণে কি তোমরা পদ্মা ব্রিজের এই মাথা থেকে ওই মাথা নৌকার বদলে গাড়িতে করে যাইতে পারতেছো না? এই আমিত্ব। সার্ভিস লিডারশিপের ক্যারেক্টার হচ্ছে সে সবসময় প্লুরাল সেন্সে কথা বলে আর কি। এবং দেখবেন যে ওয়েস্টার্ন লিডাররা যখন কথা বলে তখন উইতে কথা বলে, উই, আমরা, আমাদের সরকার। দেখবেন যে ব্রিটিশ পার্লামেন্টে যখন সেশন উদ্বোধন করে ব্রিটিশ কুইন অথবা এখন কিং আসছেন, তিনি বলবেন যে আমাদের সরকার এটা ভাবছে। অথবা দেখবেন প্রধানমন্ত্রী প্রেসিডেন্টরা যখন কথা বলে যে মাই our government এই কথাটা বলে, অথবা মাই গভর্নমেন্ট প্লুরাল সেন্সে বলে। তো এই আমিত্বর জায়গা থেকে যে সার্ভিস লিডারশিপ স্যাডলি বাংলাদেশে এবং এই সাবকন্টিনেন্টে লার্জার এক্সটেন্ট এই লিডারশিপের ট্রেটটা তৈরি হয় নাই। না তৈরি হবার কারণে যেটা হয়েছে, এখানে দেখবেন যে ব্যক্তি পূজা, মাজার পূজা, দল পূজা, পরিবার পূজা, এই পূজার রাজনীতিটা করতেছে গিয়ে যেটা হয়েছে, কেউ দ্বিতীয় জিয়াউর রহমান আর হইতে পারে না। দেখবেন বিএনপির লিমিটেশনকে দেখবেন, সে জিয়াউর রহমানের মতো আরেকটা জিয়াউর রহমান তৈরি করতে পারে নাই। এটা হলো বিএনপির পলিটিক্সের সবচেয়ে বড় ক্রিটিক যদি আমি করি আর কি, যে এই চল্লিশ বছরে তাকে এখনো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সততা, ইন্টেগ্রিটি, লিডারশিপ, ভিশন, স্টেটসম্যানশিপ এবং সবগুলো ট্রু যেই যেই প্রফেশনে আছে। আমি মনে করি ডক্টর আলিয়ার কারেক্টলি পয়েন্ট আউট করেছেন, আমাদের পলিটিক্যাল হিস্ট্রিতে Ziaur Rahman was the successful statesman of the country, এবং দ্বিতীয় দেশেও আসে নাই, তার দলেও আসে নাই। তো এইটা হচ্ছে বিএনপির লিডারশিপকেও নিজেদেরকে সেলফ ক্রিটিক্যাল হইতে হবে, কারণ আর ছয় মাস এক বছর পরে আপনারাই দেশ গভর্ন করবেন। যেই লিডারকে আপনারা এত প্রমোট করেন ব্যানারে, ফেস্টুনে, আপনার দল কেন এরকম দশটা দশ হাজার জিয়াউর রহমান তৈরি করতে পারে না? আপনাদের লিমিটেশনটা কোথায়? এবং এই লিমিটেশনকে যদি আপনারা ওভারকাম করতে না পারেন, বিএনপির রাজনীতি আগামী দিনে হুমকির মুখে পড়বে, অস্তিত্ব সংকটে পড়ে যাবে। কারণ তরুণ প্রজন্ম অতীতকে সম্মান করতে চায়, কিন্তু পূজাতে আর থাকতে চায় না। অ্যাটিটিউড চেঞ্জ হয়ে গেছে। শেখ মুজিবকে যেভাবে পূজা করে খাওয়ানো যায় নাই, আপনারাও শুধু শহীদ প্রেসিডেন্ট মহান ছিলেন এতটুকু বলে শেষ হবে না। শহীদ প্রেসিডেন্টের জীবনী তো আসলেই খলিফাদের মতো ছিলেন, আমি যেটা পড়েছি। বিদেশে যাইতেন, হাত খরচের টাকা নাই, সাংবাদিক বন্ধুকে ফোন করে বলছে যে আমাকে দুইশো ডলার ধার দাও, আমি বেতন টাকা পায়া তারপরে হচ্ছে তোমাকে টাকা ফেরত দিব। ডিসিদেরকে বলতেন যে দুই পদের বেশি খাবার দিবা না, একটা সবজি একটা ডাল অথবা একটা মুরগি একটা ডাল দিয়ে খাবার দিবা আমাকে, কারণ এটা রাষ্ট্রের টাকা দিয়ে খাচ্ছি। তোমার বাসায় যখন দাওয়াত দিবা তখন তুমি তোমার মতো খাওয়াবা। বিএনপির নেতারা কি সেই চরিত্র ধারণ করতে পারছে?
অথবা বাই ডিফল্ট আমরা যারা পলিটিক্স করি, রাজনীতি করি, সব দল, বিএনপির কথা বাই এক্সাম্পল বলছি, নেতারা দয়া করে মাফ করবেন, বেয়াদবি নেবেন না, যে জাস্ট যেহেতু আপনারা সবচেয়ে বড় দল এবং দেশ চালাবেন কদিন পরে, কারণ আপনাদেরকে এই প্র্যাকটিসগুলো আপনাদের মধ্যে করতে হবে, আপনাদেরকে এই লিডারশিপটা দেখাইতে হবে ভিজিবল যে আমি চোর না, আমি ডাকাত না, আমি জিয়াউর রহমানের সৈনিক মানে হচ্ছে আমি সৎ, আমি আমি সাদামাটা জীবনযাপন করি, আমি ওনার চরিত্রকে ধারণ করি, ওনার পলিসিকে ধারণ করি। তাহলে সোশ্যালি রেসপন্সিবল লিডারশিপ, এবং আমাদের পার্টিতেও যখন আমরা ওয়ার্কশপ করি, আমরা কিন্তু জিয়াউর রহমানের ক্যারেক্টার ট্রেটস কেস স্টাডি হিসেবে আলোচনা করি বাংলাদেশে, শেখ মুজিবেরটাও করি, কোথায় কোথায় উনি ফেল করেছেন। আমাদের পলিটিক্যাল ওয়ার্কশপগুলোতে দুই তিনজন লিডার, মাওলানা ভাসানী, শেরেবাংলা, এই লিডারশিপ ট্রেটগুলো নিয়ে আমাদের পলিটিক্যাল ওয়ার্কশপে আমরা কথা বলি। এবং যদি সময়টা দেখেন, যেই সময়টাতে জিয়াউর রহমান সাহেব যেই যেই লিডারশিপটা দিয়েছেন, সেটা কিন্তু আপনি মাহাথির মোহাম্মদ, লি কুয়ান কিউ সিঙ্গাপুরে, এদের সাথে কিন্তু আপনি কম্পারেবল। এবং ইভেন যদি দেখেন, he was much ahead of the time, তাদের থেকেও অনেক সময়ের আগে ছিলেন। স্যাডলি এটা কন্টিনিউ হয় নাই। তো সেই জায়গাতে আমাদের টোটাল পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের জায়গায় হচ্ছে ফেলিওর হচ্ছে আমাদের ইয়াং জেনারেশনকে আমরা আসলে লিডার হইতে দেই না। আমাদের দলগুলো কর্মচারী বানায়, দাস দাসী বানায়, স্লোগান মাস্টার বানায়, নেতা হইতে দেয় না দলের ভিতরে। তো দলগুলো যদি নেতা হইতে না দেয়, পূজা করতে শেখায়, চ্যালেঞ্জ করতে না শেখায়, তাহলে সে বিকল্প, better, alternative, credible, potential leadership থেকে তৈরি করবে? প্রত্যেক দলের ভিতরে দেখলাম যে ওপেনলি চ্যালেঞ্জ করা যায় না, কথা বলা যায় না। এবং সেই জন্য যখন আমরা সংস্কারের আলাপ তুলি, আমরা কিন্তু দলের ভিতরে এই ক্রিটিক্যাল আলাপটা তুলি না। সকল রাজনৈতিক দলকে এই আলাপটা তুলতে হবে যে আমার দলের ভিতরে এই মানে লিডারশিপ কেন তৈরি হচ্ছে না, আমার ইয়াংরা কেন সৎ, জেনুইন, ক্রেডিবল নেতৃত্ব গুণাবলী নিয়ে বড় হচ্ছে না, সমস্যাটা কোথায়? এটা কি সমাজের সমস্যা, রাষ্ট্রের সমস্যা, শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা, এটা কি আমার দলের কালচারের প্রবলেম? সমস্যাটা কোথায়? কোথাও না কোথায় সমস্যাটা তো আছে, কেন এই লিডারশিপ তৈরি হচ্ছে না? সেকেন্ড হচ্ছে যে আপনার apart from politics and political parties, আমাদের এডুকেশন সিস্টেমটা is a huge barrier. ছোটবেলা থেকে দেখবেন আমাদেরকে শেখানো হয়েছে যে একটা গুড বয় এবং গুড গার্লের বৈশিষ্ট্য কী। সে রাজনীতির আশেপাশ দিয়ে যাবে না, সে সামাজিকভাবে এর ওর সাথে মেলামেশা করে না, সে বিকালবেলা বন্ধুদের সাথে ক্রিকেট খেলে না, সে একটা দুইটা সিনেমা দেখতে যায় না। এবং দেখবেন তাকে একটা সমাজ বিচ্ছিন্ন সরীসৃপ করে ডোমেস্টিক লিজার্ড আছে না, টিকটিকি বলি, ওই টিকটিকি ছেলে মেয়ে বানায় এবং তাকে তারা নাম দেয় সে খুবই ভালো ছেলে, ভালো মেয়ে, তার কোনো দোষ নাই। এর মানে কিন্তু তার আসলে কোনো গুণও নাই। যার কোনো দোষ নাই তার কোনো গুণও নাই, সে আসলে একটা আকামা মানুষ।
তো আমার বাবা মা, আমার পরিবেশ, আমার সমাজ, আমার শিক্ষক, আমার স্কুল, আমার প্রতিষ্ঠান কালেকটিভলি আমাকে সরীসৃপ জাতীয় ঘরোয়া টিকটিকি বানায় রাখছে। এবং এই টিকটিকিটাকে আমরা সেলিব্রেট করি জিপিএ ফাইভ নামে। ও একটা সোনার ডিম পাড়া পাঁচ পাইছে, এই পাঁচটা যে ওকে কাঁদাবে সারা জীবন সেটা নিয়ে কিন্তু আমাদের মাথা ব্যথা নাই। এবং ওর এই সার্টিফিকেটটা হচ্ছে ওর কাঁদানোর সার্টিফিকেট। ও হতাশ হবে, ও ডিপ্রেশনে যাবে, ও গুন্ডামি করবে, ও বাজে অ্যাসোসিয়েশনে যাবে, ও ড্রাগ খাবে। এরপরে যে আগে এইট নাইনে বসে বিড়ি খাওয়া শুরু করে নাই, ও মাস্টার্স পাশ করে বেকারত্বের জিপিএ ফাইভ নামক ড্রাগ খাইতে হবে তাকে। তো লিডারশিপ আমার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে নাই। ইনফ্যাক্ট ছাত্র সংসদ নাই। ছাত্র সংসদে বাংলাদেশে যেই ফর্মে প্র্যাকটিস হয়, এই ফর্মে দলীয় চাকর বাকর হবে, লিডারশিপ হবে না। জাতীয় নেতৃত্ব দলীয় ব্যানার থেকে, প্ল্যাটফর্ম থেকে হইতে পারবে না। এটা এটা ক্যারেক্টার্স না। সারা দুনিয়াতে হচ্ছে লিডারশিপ হইতে হবে এন্টি এস্টাবলিশমেন্ট, শক্তিশালী স্টেক হোল্ডারকে চ্যালেঞ্জ করে যারা এগোইতে পারবে, দাঁড়াইতে পারবে, তারাই নেতা হবে, তারাই অ্যালাইনমেন্ট নিয়ে কাজ করবে। জিয়াউর রহমান কেন জিয়াউর রহমান? উনি কি স্ট্যাটাসকোকে মেনে নিয়েছিল না চ্যালেঞ্জ করেছিল বলে উনি জিয়াউর রহমান? অতএব সেই জিনিসগুলো তো আমরা কেন যার যার পলিটিক্সে ধারণ করছি না, যে স্ট্যাটাসকোকে ধারণ করে সোশ্যালি রেসপন্সিবল লিডার হওয়া সম্ভব না। তো এই কালেকটিভ আলোচনা, ফান্ডিং আর একটা বড় সমস্যা। আমাদের অধিকাংশ নেতা যারা পলিটিক্স করেন অলমোস্ট কারো কোনো পেশা নাই, একদম ওয়ার্ড, গ্রাম, ইউনিয়ন থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত। যার পেশা নাই সে চলবে কিভাবে? সারাদিন সে পঞ্চাশটা ছেলে মেয়েকে চা নাস্তা কিভাবে খাওয়ায়? টাকা আসবে কোত্থেকে? তাহলে আপনি সেই ভালো মানুষগুলো পাবেন কোথায় যদি এই কাঠামো পরিবর্তন না করেন? যদি মনে করেন যে আপনার দলে এরকম দশটা, বিশটা, পঞ্চাশটা ছেলে আছে, তাকে দলীয়ভাবে ফান্ডিং করছেন না কেন? তাকে একটা স্কেল, পে স্কেলের মধ্যে নিয়ে আসেন, তাকে একটা সোশ্যাল স্কেলের মধ্যে নিয়ে আসেন, যেন তাকে অন্যায়ভাবে, অবৈধভাবে কোনো চাঁদা কালেকশন করতে না হয়। তাহলে রাজনৈতিক দল যারা করছে তাকে যদি ভালো নেতৃত্ব তুলে নিয়ে আসতে হয় তৃণমূল থেকে, ভালো নেতা হওয়ার পথে যে ব্যারিয়ারগুলো আছে সেই ব্যারিয়ারগুলো তাকে অ্যাড্রেস করতে হবে দল আকারে, রাষ্ট্র আকারে, সমাজ আকারে। পার্টিসগুলোর ব্যাপারে, ফান্ডিংয়ের ব্যাপারে সিরিয়াস ডিসকাশন হওয়া দরকার যে এই ফান্ডিংটাকে ইলেকশন কমিশন, রাষ্ট্র অথবা অন্য কোনো ডিপার্টমেন্ট ডিল করবে কিনা। সোশ্যালি রেসপন্সিবল লিডারশিপটা শুনতে যত ভালো শোনায়, বাস্তবতাটা এত কঠিন না। হিস্টোরিয়ানদের লেখা যদি পড়েন আপনি দেখবেন যে নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা সব ওই সময়কার সবচেয়ে ঐতিহ্যবাহী বনিদি পরিবারে পাঠাইছে, কিন্তু ওনারা কেউ ধনী ছিলেন না। পার্থক্য আছে দেখবেন, সমাজের ওই এলাকার সবচেয়ে ধনী বনিদি পরিবারে জন্ম নেওয়া আর নিজে ধনী না হওয়ার ভিতরে একটা কনসাস চয়েস আছে যে আমি আমার ধনাঢ্যতা কন্টিনিউ করব না দেশের জন্য, মানুষের জন্য, সমাজের জন্য, কিন্তু আমার জন্ম হয়েছে এলিটের মধ্যে, কারণ এলিট না হইলে ফেরাউন ডিল করা যায় না, নমরুদ ডিল করা যায় না। তো এই চ্যালেঞ্জগুলো নিয়েও আমাদের কালেকটিভলি ওপেন ফোরামে, যার যার পলিটিক্যাল ফোরামে কথা বলতে হবে। তাহলে একদিন দেখবেন যে সোসাইটিতে, শিক্ষা প্রতিষ্ঠানে সোশ্যালি রেসপন্সিবল লিডারশিপ তৈরি হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আয়োজকদেরকে আবার ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ Barrister Fuad আপনার বক্তব্যের জন্য।
সালাম আলাইকুম।